আসসালামাইকুম দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ ডাকসু এই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং এই নির্বাচন সরকার যেকোনো কোনো মূল্যে করে ফেলবে এবং হঠাৎ করে এই যে ডাকসুর নির্বাচনের যে তফসিল ঘোষণা জাতীয় নির্বাচনের আগে এটি বিএনপির জন্য খুবই একটি স্পর্শকাতর বিষয় হয়ে পড়েছে আর এই নির্বাচনের মাধ্যমে আগামীতে জামাত শিবির তারা তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধিপত্য সেই আধিপত্যটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যেভাবে প্রতিষ্ঠিত করার যে মাস্টার প্ল্যান করেছে এটি প্রথম ধাপ দ্বিতীয় ধাপে তারা স্থানীয় সরকার নির্বাচনে ভালো ফলাফল করার চেষ্টা করবে এবং এইগুলো করতে করতে পুরো নির্বাচনের রাস্তাটা এতটা দুর্বিশহ করে তোলা হবে যে বিএনপি তখন নিজেরাই বলবে যে এখন আর জাতীয় নির্বাচন দরকার নেই তো এরকম যখন একটা অবস্থা চলছে ঠিক সেই সময়টিতে ঢাকার যে মাইল স্কুল অ্যান্ড কলেজ এখানে এই যে বিয়োগাত্মক ঘটনা ঘটলো অর্থাৎ একটি জঙ্গি বিমান সেখানে আঘাত হামলো এবং সেখানে আজ পর্যন্ত যে সকল হানাহানি মারামারি কাটাকাটি এবং অগ্নিদগ্ধ হয়ে আহত এবং নিহতর ঘটনা ঘটেছে পুরো বাংলাদেশকে আসলে শোকে স্তব্ধ করে রেখেছে এবং এই শোকবহ ঘটনা এবং তাৎপরবর্তী অন্যান্য ঘটনার কারণে এখন বাংলাদেশ উত্তাল যায় কারণে কি হচ্ছে ডাকসুর যে তফসিল সেই তফসিল নিয়ে কিন্তু ওইভাবে আলোচনা হচ্ছে না কিন্তু ব্যাপারটা হলো এটা বিএনপির জন্য নির্বাচন জাতীয় নির্বাচন জুন বা এপ্রিলে হওয়া বা ফেব্রুয়ারিতে হওয়া যতটা না গুরুত্বপূর্ণ আমি মনে করি ডাকসু নির্বাচনটা বিএনপির জন্য তার চেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এখন যদি ডাকসু নির্বাচন হয়ে যায় শিডিউল ঘোষণা করে ফেলে তো টেকনিক্যালি বিএনপি এখানে আসলে এই নির্বাচনের বিরুদ্ধে শব্দ করে রাখতে পারবে না এ কারণ হল রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা ডাকসুর এরকম দেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে ছাত্র সংসদ নির্বাচন নিয়মিত হওয়া এবং ছাত্রদের মধ্য থেকে নেতৃত্ব তৈরি করা এবং পুরো ছাত্র রাজনীতিকে একটা সিস্টেমের মধ্যে আনার যে দাবি এটা এরশাদ জমানা থেকে নিয়মিত হয়ে আসছে তো মাঝে মধ্যে এখানে নির্বাচন হয়েছে কিন্তু কখনই যারা ক্ষমতাধর বা ক্ষমতাসীন রাজনৈতিক দল তারা এ সকল ছাত্র সংসদের যে নির্বাচন তারা সেটা করাতে চায়নি এর কারণ হলো আমাদের দেশের ট্রেডিশন ঐতিহ্য হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো সবসময় ক্ষমতাসীনদের বিরুদ্ধে থাকে আর এসকল সকল বিশ্ববিদ্যালয় যদি বিরুদ্ধ মতের ছাত্র সংগঠনগুলো সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে সরকারের রাজনীতিটা ক্ষমতাসীনদের রাজনীতিটা খুবই জটিল হয়ে পড়ে এই কারণে যারাই ক্ষমতায় যায় বা ক্ষমতায় যেতে চায় তারা সবসময় এই ডাকসু নির্বাচন থেকে নিজেদেরকে দূরে রাখে এবং এই নির্বাচন যেন না হয় সেই ব্যবস্থা করে এবং অস্ত্রের মাধ্যমে টেন্ডারবাজির মাধ্যমে নিজেদের ছাত্র সংগঠনকে সেখানে শক্তিশালী করানোর জন্য সব রাজনৈতিক দল ক্ষমতাধর রাজনৈতিক দল তারা সেখানে প্রভুত্ব বিস্তার করে তো এই ধারাবাহিকতা ভেঙে আওয়ামী লীগের জমানায় কী হল হঠাৎ করে শেখ হাসিনা একটা সেই ডাক নির্বাচনে ঘোষণা দিল এবং ওনার সেই ঘোষণার প্রেক্ষিতে সেখানে নুরুল হক নুরু ভিভি হয়ে গেল তো বলা হয়ে থাকে যে নুরুল হক নুরুকে পরাজিত করার জন্য সর্বশক্তি ছাত্রলীগ চেষ্টা করেছিল নিয়োগ করার চেষ্টা করেছিল ভোট ম্যানিপুলেশন থেকে আরও অনেক কিছু যাওয়া হয় কিন্তু শেখ হাসিনা আসলে চেয়েছিলেন যে দেখি কি হয় দেখি কি হয় মোটামুটি যতটা নিউট্রাল করা সম্ভব সেটা করা হয়েছিল এবং তখন ছাত্রদল বা ছাত্র শিবির স্বনামে সেখানে আসলে সম্মুখ সারিতে এসে নির্বাচনে জয়লাভ করবে এবং ছাত্রলীগের সঙ্গে ফাইটিংয়ে যাবে ওইরকম একটা অবস্থা ছিল না ফল এখানে কি হলো নুরু এবং রাশেদের যে প্যানেলটা ছিল ওই সময়টাতে যারা কোটা বিরোধী আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয় খুবই জনপ্রিয় হয়ে পড়েছিল তারা এখানে বিপুল ভোটে জয়লাভ করে এবং বিপুল ভোটে জয়লাভ করার পেছনে ধরে নেওয়া হয় নাইনটি পারসেন্ট যে লজিস্টিক সাপোর্ট এটি জামাত দিয়েছে আর আমি এখানে ভোট ম্যানিপুলেশন বন্ধ কথা বলছি না আমি কিন্তু এখানে বলছি নাইনটি পারসেন্ট লজিস্টিক সাপোর্ট জামাতির পক্ষ থেকে এসছে ছাত্রলীগের অনেকও তাকে ভোট দিয়েছে ছাত্রদলের লোকও ভোট দিয়েছে ফলে সে যে ওই যে ওখান থেকে ভিপি নির্বাচিত হলো বিপি যেদিন থেকে নির্বাচিত হলো সেই দিন থেকে কিন্তু শেখ হাসিনার কপালে দশা শুরু হয়ে গেল তো তিনি নুরুল হকনুগ প্রথমে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেলেন শপথ নেবেন কি নেবেন না দেখা করতে যাবেন কি যাবেন না পরে পুরো দেশটাই আসলে তখন ডাকসু কেন্দ্রিক ছিল পরে আবার ডাকসুতে গন্ডগোল ছাত্রলীগের সঙ্গে তার মারামারি কাটাকাটি এবং তিনি যে বেপরোয়াভাবে এগিয়ে গেছেন এই ডাকসুকে কেন্দ্র করে ফলে আজকের রাজনীতিতে তিনি একটা কে ফ্যাক্টর হয়ে পড়েছেন এবং এখনো পর্যন্ত আবার তিনি সেই জামাতের সঙ্গে রাজনৈতিক একটা ঐক্য চলে আসছেন বিএনপির মঞ্চে ছিলেন সেখান থেকে তিনি এখানে চলে এসছেন তো কাজী এখন এনসিপি নুরুল হক নুরুল গণ অধিকার পরিষদ এবং শিবির একই প্ল্যাটফর্মে একই অ্যাঙ্গেলে রাজনীতি করছে তো সেই দিক থেকে যদি ডাকসু নির্বাচন হয় সেই নির্বাচনে শিবিরের প্রার্থী এইবার শিবির তো পিছনে ফিরে তাকাবে না তাকে তো আর মারামারির ভয় নাই কোনো কিছু নাই শিবিরের প্রার্থী যারা থাকবেন বিভিন্ন পদ পদবিতে হল কমিটি এবং ডাকসু কেন্দ্রীয় কমিটিতে ধরে নেওয়া হবে যে বেশিরভাগ ক্ষেত্রে তারা জয়লাভ করবেন এর কারণ হলো এখনও পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এনসিপি এবং শিবিরের যারা লোকজন তারা যে সুবিধাজনক অবস্থানে আছে ওই অবস্থানটা বিএনপি তৈরি করতে পারেনি এবং ছাত্রলীগের যারা যাদের ফেসটা এখনও মানুষজন চেনে না তো সেই ছাত্রলীগের যারা নেতাকর্মী তারা কিন্তু বেশিরভাগই শিবিরে ঢুকে গেছেন আর যেভাবে শিবির ছাত্রলীগে ঢুকে গিয়েছিল এখন সেটা ইন্টারচেঞ্জ হয়ে গেছে তো ছাত্রলীগ প্লাস শিবির তাদের যে ভোট তার সঙ্গে সঙ্গে আবার সাধারণ ছাত্রদের ভোট এর ছেড়ে এনসিবির ব্যানারে হোক বা গণ অধিকারের ব্যানারে হোক না কেন এগুলো মিলিয়ে ডাকসি নির্বাচনটা শতভাগ শিবিরের পক্ষে থাকবে এবং এটি বিএনপির জন্য একটা চপেটেঘাত হবে তো সেটা বিএনপিকে এরকম একটা চক্রে রেখা দেওয়ার জন্য যারা বিএনপি বিরোধী শক্তি সেটা সরকারের মধ্যে থাকুক বা সরকারের বাইরে থাকুক তারা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে এবং করে যাবে এবং এটা যদি হয়ে যায় ডাকসুতে যদি তারা সফল হয়ে যায় যেখানে বিএনপি আসলে বাধা দিতে গেলে বিপক্ষে কথা বলতে গেলেই জনগণের তারা বিরাগভাজন হয়ে পড়বে তো সেখান থেকে যদি তারা যাকে বলা বিএনপি শিবিরের কাছে পরাজিত হয় ডাকসুতে এই পরাজয় বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়বে এবং সরকার আনন্দ পেয়ে যাবে মজা পেয়ে যাবে শিবির জামাত তারাও মজা পেয়ে যাবে তারা সারা বাংলাদেশে অন্যান্য যে সকল বড়ো বড়ো স্কুল কলেজ রয়েছে সেখানে তারা প্রভাব বিস্তার করবে এইভাবে যদি অন্ততপক্ষে পক্ষে বড় বড়ো শিক্ষা প্রতিষ্ঠানে তাদের যে ছাত্র সংসদ নির্বাচনে জামাত শিবির এবং এনসিপি তারা তাদের কর্তৃত্ব বজায় রাখতে পারে তাহলে পরবর্তীতে যদি স্থানীয় নির্বাচনে কে তারা বাধ্য করতে পারে তাহলে ওই একটা হুজেলাতে যে কলেজটা রয়েছে সেই কলেজের ভিপি এর কিন্তু ওই এলাকাতে নিদারণ একটা গুরুত্ব রয়েছে তো তার সংগঠনে কিন্তু সেই বিশ পঁচিশটা হুন্ডে নিয়ে অমুক কলেজের ভিপি গলাসিবে কলেজের ভিপি পটুয়াখালী কলেজের ভিপি সে মুখ করছে মূলত লোকজন তাদের প্রতি এখনও কিন্তু একটা আকর্ষণ দেখাতে চেষ্টা করে ফলে কোনো চেয়ারম্যান প্রার্থীর পক্ষে পুরো মেয়রের পক্ষে যদি তারা প্রচারণা চালায় সেক্ষেত্রে সেই প্রার্থী জামাতের যত দুর্বলই হোক না কেন সেই প্রার্থীর একটা ইতিবাচক দিক থাকবে যেটি বিএনপিকে একটা নতুন রকম ঝামেলার মধ্যে ফেলে দেবে এবং এই কাজটি করার দ্বিতীয় ধাপে অর্থাৎ এই ছাত্র সংসদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গিয়ে যদি স্থানীয় নির্বাচন সরকার জিত করে করে ফেলে আসলে বিএনপি সেটা যতই বলুক না কেন হরতাল দিয়ে অবরোধ দিয়ে বাধা দেওয়ার মতো অবস্থা এখন আছে বলে আমার কাছে মনে হচ্ছে না তো কাজী এই যে ডাকশ নির্বাচন দিয়ে যে চাণক্য নীতির পরকাষ্ঠা বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন রাজনৈতিক শক্তি তারা দেখাতে যাচ্ছেন এতে বিএনপি আসলে উভয় সংকটে পড়েছে এবং এখান থেকে বের হওয়াটা বিএনপির পক্ষে আসলে আমার কাছে মনে হচ্ছে সম্ভব হবে না তাকে এটা মোকাবেলা করতে হবে শক্তভাবে এবং সেই মোকাবেলা করে এখানে বিজয় ছিনিয়ে আনার জন্য তারা কি কি পরিকল্পনা করবে সেটি এখন দেখার বিষয়ে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত